নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো AIR Academy. AIR একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা আজকে আলোচনা করব ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগের ক্লাসেও তোমাদের কিন্তু আলোচনা করে দিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু আলোচনা করা হয়েছে হরপ্পা সভ্যতার। আর এখানে আলোচনা করছি আজকে হরপ্পা সভ্যতার পার্ট টু, অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো জিকে কোশ্চেন, যেগুলো তোমাদের পরীক্ষায় বারবার রিপিট হয়, সেই ধরনের কোশ্চেনগুলো নিয়ে আজকে আলোচনা করছি। তো পার্ট ওয়ান যারা যারা দেখোনি অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে দেখে নেবে। আর তো AIR একাডেমিতেও তোমাদের কিন্তু ফার্স্ট পার্ট দেওয়া আছে, তো তোমরা সেখানে দেখে নেবে। আর যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে, শেয়ার করবে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে। আর চ্যানেল নতুন হলে তো সাবস্ক্রাইব করতেই হবে, নাহলে এই ধরনের ক্লাসগুলো তোমরা মিস করে যাবে। তো এই আগের ক্লাসগুলো তোমরা হয়তো দেখে নেবে, ঠিক আছে, এগুলো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এটা। তো চলো আমাদের কোশ্চেন আজকে শুরু হচ্ছে। আজকে আমাদের প্রথম কোশ্চেন, হরপ্পার সময়কালে যে শিলমোহরগুলি মূলত নির্মিত হয়েছিল সেগুলো কোন ধাতু দিয়ে তৈরি হতো? তো হরপ্পার সময়কালে যে শিলমোহরগুলো নির্মিত হতো এগুলো সব কিন্তু স্টিয়াটাইট, স্টিয়াটাইটের মাধ্যমে কিন্তু এগুলো সব তৈরি হতো। তো এ সম্পর্কে যদি আমরা একটু ডিটেলস দেখে নিই, এই সিলগুলি তোমাদের, এই সিলগুলি থেকে যে বোঝা যায় সিন্ধু সভ্যতাতে যে ব্যবসা বাণিজ্য চলতো, আর সিন্ধু সভ্যতার অনেক সিল যেমন মেসোপটেমিয়া ও মিশরের যে সভ্যতাতেও এগুলোতে কিন্তু পাওয়া গেছে, ঠিক আছে। সিন্ধু সভ্যতার অনেক সিল কিন্তু মেসোপটেমিয়াতে পাওয়া গেছে, আবার মিশরের সভ্যতাতেও পাওয়া গেছে। ওই জন্য কিন্তু সিন্ধু সভ্যতার যে সমকালীন সভ্যতা আমাদের মেসোপটেমিয়া এবং মিশরীয় সভ্যতা, পরীক্ষায় প্রশ্ন আসে সিন্ধু সভ্যতার সমসাময়িক সভ্যতা কোনগুলো, কন্টেম্পোরারি যে সমস্ত সিভিলাইজেশন যেগুলো হচ্ছে মেসোপটেমিয়া এবং মিশরের সভ্যতা। চলো আমাদের পরবর্তী প্রশ্ন, কোন কেন্দ্র থেকে হরপ্পা যুগে যুগের তান্ন তাম্র নির্মিত যে রথ সেটা পাওয়া গেছে? তো হরপ্পা সভ্যতার তাম্র নির্মিত যে রথ পাওয়া গেছে, হরপ্পা সভ্যতার যে তাম্র নির্মিত যে রথটা পাওয়া গেছে সেটা তোমাদের লোথাল, রাখিগাড়ি, দৈমাবাদ এবং বানওয়ালি। তো অপশান নাম্বার তোমাদের দৈমাবাদ, যেটা মহারাষ্ট্রে পড়ছে কিন্তু এটা, ঠিক আছে, মহারাষ্ট্রের প্রবরা নদীর তীরে দৈমাবাদ অবস্থান করছে, এখানেই কিন্তু রথটা পাওয়া গেছে। আর আমরা যদি সিন্ধু সভ্যতার দক্ষিণতম বিন্দুর নাম বলি সেটাই কিন্তু আমাদের এই দৈমাবাদ, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, ঘোড়ার দেহে দেহাবশেষ পাওয়া গেছে কোথা থেকে? লোথাল, সুরকোটদা, কালিবঙ্গান না ধোলাভিরা? তো হর্সের যে বোন সেটা কিন্তু আমাদের পাওয়া গেছে দেহাবশেষ, সেটা কিন্তু আমাদের সুরকোটদা থেকে পাওয়া গেছে। চলো আমাদের পরবর্তী প্রশ্ন আছে, হরপ্পা সভ্যতার কোন প্রাণীটি সবথেকে বেশি পাথরে খোদিত অবস্থায় পাওয়া গেছে? অর্থাৎ সবথেকে বেশি পাথরে পাথরে খোদিত অবস্থায় পাওয়া গেছে সেটা কোনটা? হাতি, ইউনিকর্ন, গন্ডার, বাঘ। তো অবশ্যই আমাদের ইউনিকর্ন হবে আমাদের রাইট অ্যান্সার। এটি একটি একশৃঙ্গ একশৃঙ্গ বিশিষ্ট এক ধরনের অশ্ব, এক ধরনের ঘোড়া, এক শৃঙ্গ, ঠিক আছে, একটা সিঙ্গেল তাদের সামনে শিং আছে। তো পরবর্তী আমাদের প্রশ্ন আছে, হরপ্পা কোন হরপ্পা কোন কেন্দ্রটির চারিদিকে চারিদিকে বন্যার সম্ভাবনা থাকার জন্য তাকে রক্ষা করার ক্ষেত্রে ইউনেস্কো থেকে অর্থ সাহায্য করা হচ্ছে, সেটা কোন জায়গা? মহেঞ্জোদারো, লোথাল, ধোলাভিরা না রাখিগাড়ি? তো সেটা আমাদের মহেঞ্জোদারো আমাদের কিন্তু রাইট অ্যান্সার হবে। মহেঞ্জোদারোকে কিন্তু ইউনেস্কো সাহায্য করছে, অর্থ সাহায্য করছে বন্যার সম্ভাবনা থেকে বাঁচানোর জন্য, ঠিক আছে, কারণ এটা একটা হরপ হরপ্পার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাইট। চলো পরবর্তী প্রশ্ন আছে, লাঙল লাঙল দেওয়া জমির প্রমাণ পাওয়া গেছে এটা কোন কেন্দ্র থেকে? লোথাল, কালীবঙ্গান, ধোলাভিরা, বানোয়ালি। তো অবশ্যই কালীবঙ্গান কিন্তু রাজস্থানের কালীবঙ্গান, এখান থেকে কিন্তু পাওয়া গেছে লাঙল দেওয়া জমির যে প্রমাণ সেটা কিন্তু এখান থেকে পাওয়া গেছে, ঠিক আছে। এটা কিন্তু ডব্লিউবিতে আসা কোশ্চেন এই কোশ্চেনটা। চলো পরবর্তী কোশ্চেন, পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে গুরুত্বপূর্ণ পদ যে সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্ট কালীবঙ্গান থেকে। তো এটি রাজস্থানে অবস্থান করছে, তোমাদের একটু আগে বললাম। এখানে যোগ্য বেদি পাওয়া গেছে, ঠিক আছে। এছাড়া এখানে কিন্তু উটের হাড়ের নিদর্শন পাওয়া গেছে, bone camel, bone of camel. আর কালীবঙ্গান কথার অর্থ হলো কালো হাতের চুড়ি, ব্ল্যাক ব্যাঙ্গলস। ওকে, পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, এসএসসিতে অনেকবার এসেছে এটা। ব্ল্যাক ব্যাঙ্গলস এটা কোথা থেকে পাওয়া গেছে? এটা কিন্তু কালীবঙ্গান থেকে পাওয়া গেছে, যেটা রাজস্থান রাজ্যে অবস্থান করছে, কালো রঙের চুড়ি, ঠিক আছে। আর আমরা আমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ই বুকটা লঞ্চ করে দিয়েছি অলরেডি, অনেক ছাত্রছাত্রী সেটা কিন্তু কিনেছে। তো আশা করি তোমরা যারা যারা এখনও পর্যন্ত কেনোনি তারা তারা তাড়াতাড়ি তোমরা ফিফটি ওয়ান রুপিসে তোমরা সেই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা বাই করে নেবে। তো এটা আমরা লাস্টে দেখাচ্ছি তোমাদের। এখানে একশো পঁয়ত্রিশটা পেজ রয়েছে। এখানে এসএসসি, রেল, ডব্লিউবি, ডব্লিউবিসিএস এবং রাজ্যের পিএসসি, ক্লার্কশিপ সমস্ত পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এখান থেকে আসার সম্ভাবনা সবথেকে বেশি। আর একান্ন টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটি। তো ভিডিও শেষ অবধি দেখো, তোমরা ভিডিও শেষে কিন্তু এর সমস্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবে। চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। আর ডেমো যে আমাদের পিডিএফের যে ডেমোটা সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। টেলিগ্রামের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে। আর সিন্ধু সভ্যতার লোকেদের সঙ্গে কোথাকার বাণিজ্যিক সম্পর্ক হদিশ পাওয়া যায়? তো সিন্ধু সভ্যতার যে বাণিজ্যিক সম্পর্কের যে হদিশ পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে তোমাদের চীন, মেসোপটেমিয়া, পার্থিয়া, রোম। তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। ইম্পর্টেন্ট পয়েন্ট হিসেবে আমরা দেখে নেব, মেসোপটেমিয়াতে পাওয়া সিন্ধু সভ্যতার যে সিল থেকে এটি স্পষ্ট যে মেসোপটেমিয়ার লোকেরা সিন্ধু সভ্যতাকে মেলুহা বলে ডাকতো, ঠিক আছে। মেলুহা, এটা কিন্তু পরীক্ষায় আসে, তো এমটিএসে কিন্তু এটা এসেছে, ঠিক আছে। চলো পরবর্তী আমাদের প্রশ্ন কী আছে ফটাফট দেখে নিই। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, হরপ্পা সভ্যতা কোন কত সালে আবিষ্কৃত হয়েছিল? হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিল উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো একুশ, উনিশশো বাইশ। তো তোমাদের রাইট অ্যান্সার হবে উনিশশো একুশ সালে কিন্তু হরপ্পা সভ্যতা এটি আবিষ্কার করা হয়েছিল, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি, গতকাল রাত্রে কিন্তু তোমাদের এসএসসি এমটিএসের কিন্তু যে ভ্যাকেন্সি সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমাদের আট হাজার প্লাস ভ্যাকেন্সি ছিল, এখন তোমাদের সাড়ে ন হাজার কিন্তু ভ্যাকেন্সি হয়ে যাচ্ছে, সাড়ে ন হাজার, এটা বেড়ে হয়ে যাচ্ছে সাড়ে ন হাজার, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা এসএসসি এমটিএস পরীক্ষা দেবে এই সমস্ত ক্লাসগুলো কিন্তু এসএসসি এমটিএসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা এসএসসি টিসিএস প্যাটার্নকে ফলো করছি। ওকে, তো আর যারা যারা ইবুকটা নাওনি তারা কিন্তু অবশ্যই যে ইবুকটা নেবে, কারণ এসএসসি এমটিএসের জন্য জিকে এবং ইংলিশের উপর ভিত্তি করে তোমাদের মেরিট লিস্ট ডিসাইড হবে, ঠিক আছে। তো সেখানে কিন্তু জিকে এবং ইংলিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। তার উপর আবার তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে কিন্তু পাঁচ পাঁচ নম্বর থেকে ছ নম্বর তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে, ঠিক আছে। প্রতিটা নম্বর তিন নম্বর করে, সুতরাং ধরে নিতে পারো পাঁচ তিন পাঁচে পনেরো, পনেরো থেকে প্রায় আঠেরো নম্বর তোমরা কিন্তু আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কমন পেতে পারো, ওকে। সুতরাং ইবুকটা তোমরা তাড়াতাড়ি পারচেস করে নেবে, একান্ন টাকা দিয়ে তোমরা পেয়ে যাবে। যদি কেউ জানতে আগ্রহী হও তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা বলে রাখছি। হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে আমাদের nine five nine three one four two five nine three. এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দেবে, ডেসক্রিপশানে দেওয়া আছে, ঠিক আছে। এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দেবে, সমস্ত বিস্তারিত তথ্য আমাদের টিমের তরফ থেকে জানতে পারবে। চলো পরবর্তী প্রশ্ন আমাদের আছে, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছিল? এটা তোমাদের একটু আগে হয়তো বলে দিলাম, উনিশশো একুশে দয়ারাম সাহানি তিনি কিন্তু আবিষ্কার করেছিলেন। আর মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন তোমাদের উনিশশো বাইশে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আমাদের কী আছে ফটাফট দেখে নিই। ইরানের সীমান্তে হরপ্পার কোন কেন্দ্র আবিষ্কৃত হয়েছে? ইরানের সীমান্তে হরপ্পার কোন কেন্দ্র আবিষ্কৃত হয়েছে? সেটা হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার হচ্ছে সুটকোজেন্ড্রো। সুটকোজেন্ড্রো এটা কিন্তু হরপ্পা সভ্যতার আবিষ্কার হচ্ছে তোমাদের ইরানে। আর আমরা যদি এটা বলি, এটা কিন্তু সিন্ধু সভ্যতার পশ্চিমতম বিন্দু এটা, এই সুটকোজেন্ড্রোর। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, সিন্ধু সভ্যতা কোন শহরে কোনো দুর্গ পাওয়া যায়নি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, যেখানে পাওয়া যায়নি সেটা কোন জায়গা? লোথাল, চানহুদারো, কালীবঙ্গান না ধোলাভিরা? তো রাইট অ্যান্সার হবে তোমাদের কিন্তু চানহুদারো। চানহুদারো কিন্তু কোনো রকম দুর্গ পাওয়া যায়নি, ঠিক আছে। পরীক্ষা প্রশ্ন আসে। আর চানহুদারো সম্পর্কে যদি আমরা দেখে নিই, এখানে কোনো দুর্গ পাওয়া যায়নি। এছাড়া এখানে লিপস্টিক ব্যবহারের নিদর্শন কিন্তু পাওয়া গেছে, ঠিক আছে। এখানে একটি কালির দোয়াত পাওয়া গেছে এবং এখানে অনেক পুঁথি তৈরির কারখানাও পাওয়া গেছে, ঠিক আছে। ইঙ্কপট, যেটা কালির দোয়াত, এগুলো সব পাওয়া গেছে। তো চলো পরবর্তী প্রশ্ন আছে আমাদের, উটের হাড় কোন শহর থেকে খুঁজে পাওয়া গেছে? উটের হাড় লোথাল, চানহুদারো, কালীবঙ্গান না ধোলাভিরা? তো উটের হাড় পাওয়া গেছে কিন্তু আমাদের কালীবঙ্গান থেকে, যেখানে কিন্তু তোমাদের একটু আগে বলে দিয়েছি রাজস্থানে কালীবঙ্গান অবস্থান করছে রাজস্থানে, আর এক্সট্রা ডিটেলসে বলে দিয়েছি। তো এখানে কিন্তু তোমাদের ক্যামেলের যে বোন সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। তো পরবর্তী প্রশ্ন আছে আমাদের, মহেঞ্জোদারো কথার অর্থ কী? মৃতের স্তূপ। তোমরা সকলে জানো মহেঞ্জোদারো কথার অর্থ কিন্তু মৃতের স্তূপ, ঠিক আছে। আর হরপ্পা কথার অর্থ তোমাদের হচ্ছে পশুপতির খাদ্য যেটা। আর মহেঞ্জোদারো সম্পর্কে আমরা যদি বলি, এটা কিন্তু সিন্ধু সভ্যতার সবথেকে বড় সাইট বা বৃহত্তম শহর এটা কিন্তু মহেঞ্জোদারো, ঠিক আছে, যেখানে বৃহৎ স্নানাগার, শস্যাগার এই সমস্ত কিছু পাওয়া গেছে। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, কোন সাইটটি ভারতের স্বাধীনতার পরে খনন করা প্রথম সিন্ধু সাইট? ভারতের স্বাধীনতার পরে খনন করা প্রথম সিন্ধু সাইট কোনটা? তোমরা সকলে জানো এটা। তো বানমালি, রোপার, রাখিগাড়ি না লোথাল? তো অবশ্যই রোপার, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। তো রোপার হচ্ছে আমাদের স্বাধীনতার পর প্রথম সাইট সিন্ধু সভ্যতার। আর রাখিগাড়ি সম্পর্কে আমরা যদি দেখে নিই, এটা কিন্তু ভারতের অন্তর্গত বৃহত্তম সাইট। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কিন্তু এটা বারবার জিজ্ঞাসা করা হয়েছে এসএসসিতে, যে ভারতে অন্তর্গত বৃহত্তম সাইট কোনটা সিন্ধু সভ্যতা, সেটা হবে আমাদের রাখিগাড়ি, ঠিক আছে। আর এমনি সবথেকে বড় সাইট তো তোমাদের হরপ্পা মহেঞ্জোদারো। তো পরবর্তী প্রশ্ন আছে আমাদের, পৃথিবীর সব প্রথম ধান চাষের নিদর্শন পাওয়া গেছে কোন জায়গায়? লোথাল, মেহেরগড়, হরপ্পা না মহেঞ্জোদারো? অবশ্যই মেহের মেহেরগড়। মেহেরগড় কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ মেহেরগড়ে কিন্তু আমাদের ধান চাষের প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গিয়েছিল। আর আমরা যদি এখানে দেখে নিই, সিন্ধু সভ্যতা ধান চাষের নিদর্শন কিন্তু পাওয়া গিয়েছিল লোথালে। আমরা যদি পৃথিবীর প্রথম দেখি তাহলে হবে আমাদের মেহেরগড়, কিন্তু আমরা যদি সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার ক্ষেত্রে বলি তাহলে কিন্তু লোথালে কিন্তু প্রথম ধান চাষের নিদর্শন পাওয়া গিয়েছিল, ঠিক আছে। ধানের যে তুষগুলো পাওয়া গেছিলো এগুলো সব লোথালে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে কি, হরপ্পার কোন কেন্দ্র সম্ভবত ল্যাপিস লাজুলি কেনাবেচার ঘাঁটি হিসাবে চিহ্নিত করা হয়েছিল? তো শর্তঘাই, মুসাখেল, মন্ডিগাক, দামসাদাত। তো অবশ্যই শর্ত শর্তঘাগ যেটা আমাদের রাইট অ্যান্সার হবে, এটা কিন্তু তোমাদের আফগানিস্তানে অবস্থান করছে। কোথায়? আফগানিস্তানে অবস্থান করছে কিন্তু এটা। আর এই ছিল আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো তোমাদের বারবার কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। তোমাদের বারবার বলছি, ফার্স্ট পার্ট যদি কেউ না দেখে থাকো, All India Rankers YouTube channel বা তোমরা যেখানে ক্লাসটাই দেখছো AIR Academy, এই দুটো চ্যানেলে তোমরা দেখতে পাবে আমাদের ফার্স্ট ক্লাসটা রয়েছে। তো অবশ্যই সেটা দেখে নেবে, তারপর এটা তোমরা দেখে নেবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। যদি চ্যানেল নতুন হও এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ধরনের ক্লাসগুলো তোমরা আর কোথাও পাবে না, ঠিক আছে। আর ইবুকটা তোমাদের একবার দেখিয়ে দিই ফটাফট। তো এই ছিল আমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের যে ইবুকটা, সেটা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর বারোশো প্লাস কোশ্চেন হবে এখানে, জুলাই নয় ডিসেম্বর। তো কারেন্ট অ্যাফেয়ার্স কোন কোন পরীক্ষার জন্য হেল্পফুল হবে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এসএসসি রেল, তোমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স, পিএসসি এবং কলকাতা পুলিশ, ডব্লিউপি সমস্ত পরীক্ষার জন্য। হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা এই নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করবে, nine five nine three one four two five nine three, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে, আমাদের টিম তোমাদেরকে কোঅর্ডিনেশন করে নেবে, ঠিক আছে। তো তোমাদের পরবর্তী যে টপিকগুলো, অর্থাৎ আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স তো তোমরা পাবেই, তার সাথে সাথে তোমরা এখানে কিন্তু আমাদের ইম্পর্টেন্ট কিছু টপিকগুলো পেয়ে যাবে, কারেন্ট তোমাদের স্ট্যাটিক জিকের যে টপিক সেগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর এখানে তোমাদের প্রাইসটা কত আছে, প্রাইসটা তোমাদের দেখে নাও। এখানে তোমাদের একান্ন টাকা প্রাইস রাখা হয়েছে, একশো পঁয়ত্রিশটা টোটাল পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু তোমাদের জানুয়ারি থেকে জুন পর্যন্ত আছে এখানে একশো পঁয়ত্রিশটা পেজ, আর বাদ বাকি জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতি মাসের শেষে আমরা দিয়ে দেবো, তার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট তোমাদের করতে হবে না, ওকে। শুধুমাত্র তোমরা একবার ওয়ান টাইম পেমেন্ট করবে একান্ন টাকা, বাদ বাকি এক জানুয়ারি থেকে ডিসেম্বরের টোটাল অ্যাক্সেস তোমরা পেয়ে যাবে দু হাজার চব্বিশের। তো এই ছিল আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা সেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে। যদি আমাদের ক্লাসটা আজকের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে নেবে, লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে নেবে। আমাদের main channel All India Rankers, সেখানে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে ইনফরমেশানগুলো তোমাদের দেওয়া হয়ে থাকে। আর এই যে ডেমো পিডিএফ সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ তোমরা সমস্ত পরীক্ষার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে আমাদের রাজ্যের পিএসসিতে এবং এসএসসি এবং রেলে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, এখন এই পর্যন্ত থাক। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা যারা বাই করোনি তারা কিন্তু বাই করে নেবে, ওকে। তো চলো পরবর্তী ক্লাসে দেখা হবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে সব। ধন্যবাদ।